চট্টগ্রামের আনোয়ারায় নবনির্মিত নজিরিয়া মাদ্রাসা ও এতিমখানার শুভ উদ্বোধন সম্পূর্ণ। চট্টগ্রাম জেলা প্রতিনিধি ইসমাইল ইমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। চট্টগ্রামের আনোয়ারায় উদ্বোধন হল নবনির্মিত নজিরিয়া মাদ্রাসা ও এতিমখানা। চৌঠা জুলাই বৃহস্পতিবার বেলা বারোটায় চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের পার্কি সমুদ্র সৈকত সংলগ্ন উত্তর পারুয়াপাড়া গ্রামে নবনির্মিত নজিরিয়া মাদ্রাসা ও এতিমখানার শুভ উদ্বোধন সম্পূর্ণ হয়েছে। নজিরিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আলম খানের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে পরিচালনা করেন স্থানীয় ইউপি সদস্য ও নজিরিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির অন্যতম সদস্য হাফেজ মোহাম্মদ ইসহাক। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি শাহনগর মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার পরিচালক ও চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী মুফতি আবুল কালাম আজাদ। তিনি ধর্মীয় শিক্ষার গুরুত্বারোপ করে বলেন, বর্তমান সময়ে ইসলামের প্রচার প্রসারে সমাজের ধর্মপ্রাণ মুসলমানদের এগিয়ে আসতে হবে। সেই সাথে অসহায় এতিম যারা দ্বীনি শিক্ষা গ্রহণের আগ্রহী তাদের জন্য মসজিদ মাদ্রাসার পাশাপাশি এতিমখানা তৈরি করে সহযোগিতার হাত বাড়াতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা সমাজসেবা অফিসার জনাব মিজানুর রহমান, রাঙ্গুনিয়া ইসলামপুর মাখজানুল উলুম মাদ্রাসার পরিচালক মাওলানা নুরুল আমিন। এ সময় বক্তব্য রাখেন ফকিরপাড়া হাজী আব্দুল গনি হিফজুল কুরআন মাদ্রাসার পরিচালক জনাব মাওলানা হাফেজ মোহাম্মদ হারুন। অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন হাজী মাওলানা মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ফারুক, হাফেজ মুনির উদ্দিন, নুরুল আজিম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইয়াসিন, এম এ মাবুদ, মাওলানা মুজিবুর রহমান, আবদুল্লাহ আল মামুন, সোহাইলুল আলম ও আরিফুল হাসান প্রমুখ। উল্লেখ্য যে চট্টগ্রামের স্বেচ্ছাসেবী সংগঠন নিডি ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলম খান তার নিজস্ব জায়গায় তার মরহুম পিতা নজির আহমদের নামে উক্ত প্রতিষ্ঠানটি নির্মাণ করেন। এলাকায় দ্বীনি শিক্ষার প্রসার ও অনগ্রসর এতিম অসহায় শিক্ষার্থীদের ইসলামী শিক্ষার দিকে আগ্রহী করতে তার এই প্রয়াস।
প্রতিষ্ঠান। ওকে, আমি ইসলাম নিয়ে এসেছি, ইসলাম নিয়ে যেতে হবে এবং ইসলামিক ভাবমূর্তি আমার সমাজ তো রাষ্ট্র, রাষ্ট্র টু বহির্বিশ্বে আমি দাওয়াত ইসলাম পুরুষ হিসাবিল্লাহ একে অপরের কাছে শেয়ার করতে হবে, জানতে হবে, মানতে হবে। এই জন্য আল্লাহ প্রদত্ত কোরআন এবং কি রসুল প্রদত্ত হাদিসের উপর আমি আমল করতে হবে, এইভাবে চলতে হবে। এটার একটি আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি, এখানে আপনারা অনেক জেনারেল শিক্ষিত ভাইরা স্কুল কলেজ গভর্নর বোর্ডের সদস্য, হ্যাঁ, দাতা ডোনার, ওকে, ওগুলো আমার কনসিডার। কিন্তু আজকের এই যে মাদ্রাসা পড়ুয়ারা সরকারি হোক বেসরকারি হোক, আপনার স্কুল কলেজের কি যেগুলো অভাব এগুলো আমি পূরণ করতে সক্ষম। আমার এখানে ইংলিশ, আমার এখানে ম্যাথ, আমার এখানে অঙ্ক, আমার এখানে রাষ্ট্রবিজ্ঞান, সবকিছু এখানে পড়ানো হয়। কিন্তু তোমার স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে একটি আরবি পড়ানো হয় না। অথচ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমদের দেশ। আমি বাংলাদেশ মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ করব, শরীর বন্ধ, আপনি শিক্ষা সিলেবাসের মধ্যে সব কিছু করতেছেন, আমাদের একটি ইসলামিয়ত অন্তর্ভুক্ত করুন, আমাদের একটি ইসলামিয়ত অন্তর্ভুক্ত করুন। তাহলে মা বোনরা কি জায়গা পাবে, শান্ত হবে? আমার যুবক এই আগামী দিনের জাতির ভবিষ্যৎ, মাটির অহংকার, ওরও কি মনের মধ্যে আচ্ছা শান্তি পাবে যে আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটি কি হয়েছে, অন্তত ইসলামিয়তের মধ্যে অন্তত ফরজ ওয়াজিব সুন্নত গুলো কি শিখাচ্ছে। সুতরাং আশা করি আমার মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী সরকার প্রধান পর্যন্ত চেষ্টা করবেন। কিছু কিছু চেষ্টা করতেছে, একেবারে ঘুমে না, একেবারে করতেছে না তাই না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করা উচিত। তাহলে আমাদের এখান থেকে মাদ্রাসা শিক্ষারা ওইখানে কি কনভার্ট হবে, doctor, doctor, master, professor, engineer, এটা দেশের সম্পদ, জাতির সম্পদ, মাটির সম্পদ, এবং আমার দেশকে কি ধাপ ধাপ এগিয়ে নেওয়ার জন্য ওরা সাহায্য আর সহযোগিতা করবে। সুতরাং আপনারা অনেক অনেকক্ষণ সময় দিয়েছেন, ধন্যবাদ। হ্যাঁ, আমাদের বিশেষ করে এখানে দেখা যাচ্ছে কিছু অভিভাবক, দেশ স্বাধীনতা করা বড় কথা না, স্বাধীনতা রক্ষা করা বড় কথা। আমাদের চেয়ারম্যান সাহেব একটি নজিরিয়া ইসলামের মাদ্রাসা নামে ভিত্তি স্থাপন করছে, আমি দেখতেছি এই ফারুয়াপাড়া। আমাদের বল ইসাবুদ্দিন রহমতুল্লাহের নাম শুনছেন? কথা বলে না আপনাদের এখানে বল ইসাবুদ্দিন নাম শুনছেন? কারা কারা দেখছেন হাত তোলেন। ও মারে, আজীব কারবার। এই এখানকার সূর্য সন্তান বলিয়ার, উনি বলছেন, অনেক সময় উনি এই কথা বলছেন, আমার পিছে পিছ নেই, আমার নিচে নিচ নেই। এ ফারুয়া ফারার কি শেষে আর শেষ নাই। হ্যাঁ, এই এখানকার নিচে আর নিচে নেই। এটা খুব কি হজভরা কি একটি গ্রাম। এই গ্রামকে আমরা কি শহরের এক নম্বর মডেল সিটির সাথে তুলনা করব। আমরা প্রতিযোগিতা দিব আমাদের ছেলে মেয়ে এই মাদ্রাসায় দিয়া। আপনার ছেলে মেয়ে মাদ্রাসা দিবেন, তাহলে এই ছেলে মেয়ে হাফেজ হবে, আলেম হবে, সাথে সাথে অতটুকু বস না, doctor, doctor, master, professor, engineer এখান থেকে হবে ইনশাআল্লাহুল আজিজ। সবাই দিবেন তো? হ্যাঁ, আমার মা বোনদের কাছে অনুরোধ করবো, আপনার ছেলে এখানে দিবেন। হ্যাঁ, হইতে পারে আপনার দশজনের ছেলে অন্যান্য কি লোভনীয় এই স্কুলে যাচ্ছে, রেখে যাচ্ছে, এই এনজিওরা বিভিন্ন দিয়েছে ওখানে যাচ্ছে, কোনো আপত্তি নেই, হ্যাঁ, এখানে শিক্ষা করার। কিন্তু যখন এখানে দিবেন ছেলেটা মাদ্রাসায় যাচ্ছে, যখন ব্যাগ নিয়ে যাচ্ছে, যখন আপনাকে বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, উনি অবাক। দুনিয়ার মধ্যে ওই মা বাবার চেয়ে এতিম আর কেউ নাই। খোদার কসম, আপনার ছেলে যদি এখানে নুরুল দেন, তাহলে Arabic to Bengali, Bengali to English, আপনার ছেলে একজন দেশের সন্তান, মাটির সন্তান, দেশের গৌরব, আপনার জাতির গৌরব হিসেবে বাহির হবে। সবাই দিবেন তো ইনশাআল্লাহ? যারা ছাত্র ছাত্রী দিয়েছেন ধন্যবাদ, অভিভাবকদেরকে আমি ধন্যবাদ, এবং আপনারা গর্বিত একজন কি অভিভাবক হচ্ছেন। এই মাদ্রাসা প্রথম বছর দুই হাজার চব্বিশ সালে শুরু হচ্ছে, দুই হাজার কি পঁচিশ সালে ইনশাআল্লাহ কি আমাদের শিক্ষা বছর শেষ হবে। দেখবেন ওই অন্য প্রতিষ্ঠানে চেয়ে এটি তৃতীয় মাত্রা একটি প্রতিষ্ঠান হবে। যুগের চাহিদা, সময়ের দাবি, সমাজের কি চাহিদা পূরণ করতে ইনশাআল্লাহ আজিজ এই মাদ্রাসা সক্ষম হবে। সবাই আমিন বলেন। আমি মাননীয় শিক্ষক মহোদয়কে অনুরোধ করব, গতানুগতিক শিক্ষা না, আমাদের বিজ্ঞান প্রযুক্তি এবং আইসিটি টেকনোলজি যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনাদের লেখাপড়া মান উন্নয়ন এভাবে কি আমাদের ছেলে মেয়েদের পিছনে আপনাদের ধামা, আপনাদেরকে প্রকৌশলী, ওগুলো কৌশলী গ্রহণ করতে হবে, যাতে এখন পিছিয়ে পড়ার সুযোগ নেই। হ্যাঁ, একজন মেয়ে একজন ছেলে, শুধু ওনার অভিভাবক হিসেবে ওনার আমার ছেলে আমার মেয়ে বলতেছি না, তা না, উনি এই ওনার দরজা থেকে পার্লামেন্টের দরজা পর্যন্ত ওনার কাছে ভবিষ্যৎ, ওইখান থেকে এমপি হইতে হবে, ওইখান থেকে মেম্বার হইতে হবে, ওইখান থেকে চেয়ারম্যান হইতে হবে, ওইখান থেকে সমাজ হইতে হতে হবে। উনি মেয়ে ওনার দরজা থেকে মসজিদের মেম্বার পর্যন্ত যত কিছু করার আছে সব এই প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ আজিজ শিখে শিখে হাঁটি হাঁটি পা পা করে আমি দেখতেছি বিশাল সম্ভাবনা। এই মাদ্রাসা আজকে মাদ্রাসা, আগামী দিনের একটি কি এই ইসলামিক ইউনিভার্সিটি রূপান্তরিত হবে। আল্লাহুম্মা আমিন বলেন। আমি মাননীয় চেয়ারম্যান মহোদয়কে বলছি, এই এলাকা যতটুকু দেখা যাচ্ছে সমস্ত সবকিছু নদীর মাদ্রাসার জন্য দরকার। শুধু যারা বেচবে ওই ওই বলবে আগামী পাঁচ বছর পরে উনি ঘোষণা দেবে, আরে ভাই তোমার জমিন তুমি বেচো, তোমার আমার না। প্রতিষ্ঠানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সক্ষমতা সক্ষমতা যদি হয় প্রতিষ্ঠানে কি কিনের দরকার। আমি গরিব, আমি আমি অসীম, আমি জয়ীফ, আমি দুর্বল, এটা আপনি একক ব্যক্তি, কিন্তু আমার আল্লাহ দুর্বল না, ঠিক আছে? এটা আল্লাহ তাআলার প্রতিষ্ঠান, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মার্কাজ, সেন্টার। সুতরাং এই মাদ্রাসায় যদি একজন ছেলে মেয়ে আমরা দিই, আমরা কি গর্বিত একজন কি অভিভাবক হব। অন্তত কালকে ওই ছেলে আমি ভর্তি করে দিয়েছি, দাদা এনেছে, মা এনেছে, ফুপি এনেছে, আমি কি বলবো অহুদা, আমার জীবন এমন কোন অপরাধ বাকি নাই যে আমার জিন্দগিতে কামাই করে নেই। আয় আল্লাহ, আমি চেষ্টা করেছি আমার দহিত্রীটাকে, আমার নাতিকে মাদ্রাসায় ভর্তি করাই দিয়েছি। হতে পারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে এই ছোট্ট আপনার আমলটা কবুল করে কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হইতে পারে। সুবহানাল্লাহ। এই খানায় কাবা যারা গিয়েছেন, আল্লাহ পাক সুবহানাহু প্রত্যেক বছর যাওয়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমরা যারা এখনো খানায় কাবা দেখি নাই, সবাইকে মৃত্যুর আগে আগে জিয়ারতে হারামাইন করার নসিব দান করুন। খানায় কাবার উপরে দেখেন এটা কেমন গুরুত্বপূর্ণ।